বিধানসভা নির্বাচনের আগে অভিভাবক মহলের ক্ষোভ কমাতে উদ্যোগী সরকার। বেসরকারি স্কুলে লাগাম ছাড়া ফি বৃদ্ধি রুখতে পদক্ষেপ রাজ্যের। এ বিষয়ে বিল আনার ভাবনা সরকারের। একই সঙ্গে তৈরি হবে শিক্ষা কমিশনও। কিন্তু বেসরকারি স্কুলের এমন লাগাম ছাড়া বাড়বাড়ন্ত কেন? কি হাল রাজ্যের সরকারি স্কুলগুলির? কেন্দ্রীয় রিপোর্ট অবশ্য বলছে রাজ্যের 90% পড়ুয়াই সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে পড়াশোনা করে।
কড়া নাড়ছে বিধানসভা নির্বাচন, তার আগে শিক্ষাক্ষেত্রে নতুন বিল আনার কথা জানালো রাজ্য সরকার। সন্তানের শিক্ষার ক্ষেত্রে রাজ্যের সিংহভাগ অভিভাবকরাই বেসরকারি স্কুলে ভরসা রাখেন। গ্রামাঞ্চলে তেমন সুযোগ না থাকলেও শহরের দিকে এর চলন বেশি। বেসরকারি স্কুলে লাগাম ছাড়া ফি বৃদ্ধি নিয়ে ক্ষুব্ধ অভিভাবক মহল। 2020 সালে দক্ষিণ কলকাতার গড়িয়াহাটের কাছে এক নামী স্কুলের সামনে অভিভাবকরা বিক্ষোভ দেখান। স্কুল কর্তৃপক্ষকে ফি বৃদ্ধির কারণ লিখিতভাবে দেওয়ার দাবি জানান অভিভাবকরা, কিন্তু সেই দাবি স্কুল না মানায় তাঁরা অবস্থানেও বসেন। 2022 সালে ফি বৃদ্ধির প্রতিবাদে আন্দোলনের শিরোনামে উঠে আসে কলকাতার দুই বেসরকারি স্কুল। করোনার পর হু হু করে বেতন বাড়ায় ক্ষোভ বাড়ে অভিভাবকদের। অভিযোগ ওঠে ফি না দেওয়ায় অনেক শিক্ষার্থীকে পরের ক্লাসে তোলেও নি স্কুল। অভিভাবকদের ক্ষোভ লাগাম ছাড়া হয়। স্কুল গেটের সামনে বিক্ষোভ দেখান তাঁরা। পরিস্থিতি আঁচ করে নোটিশ ঝুলিয়ে স্কুল বন্ধ রাখার কথা ঘোষণা করে স্কুল কর্তৃপক্ষ। 2023 সালেও শিক্ষামন্ত্রী শিক্ষা কমিশন গঠনের কথা বলেন, যদিও সেই সময় কমিশন গঠনের কাজ আর হয়ে ওঠেনি। 2025 সালে ফের শিক্ষা কমিশন গঠনের কথা বলেছেন শিক্ষামন্ত্রী। এছাড়াও রাজ্যের বিভিন্ন জেলায় বেসরকারি স্কুলগুলিতে নানা সময় ফি বৃদ্ধির বিভিন্ন অভিযোগ ওঠে। অভিযোগ উপশমে বিল আনার কথা ভাবছে সরকার, কিন্তু অভিযোগ তলিয়ে দেখলেই বোঝা যাবে আসল সমস্যা কোথায়। বাম আমলে স্কুল থেকে ইংরেজি শিক্ষা তুলে দেওয়ার পরেই বেসরকারি স্কুলের দিকে ঝুঁকে রাজ্যের অভিভাবক মহল। সন্তানদের উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য সরকারির চেয়ে বেসরকারি স্কুলেই আস্থা রাখতে শুরু করেন তারা। এরপর দিন যত এগিয়েছে সরকারি স্কুলগুলিতে ছাত্র সংখ্যায় টান পড়েছে। মিড ডে মিল সহ বিভিন্ন প্রকল্পের টানে গ্রামাঞ্চলে সরকারি স্কুলে নির্ভরতা থাকলেও শহরে বেসরকারির প্রতি ভরসা থেকেই যাচ্ছে। একটু আর্থিকভাবে সক্ষম পরিবারও সন্তানের জন্য বেসরকারি শিক্ষাক্ষেত্রকেই বেছে নিতে চাইছেন, তারই ফায়দা তুলছে বেসরকারি স্কুল কর্তৃপক্ষ। বিশেষজ্ঞদের মতে সরকারি স্কুলে ভরসা ফেরাতে পরিকাঠামো উন্নয়ন প্রয়োজন, প্রয়োজন ছাত্র শিক্ষক হার বাড়ানো, স্কুলে শিক্ষা ব্যবস্থা আকর্ষণীয় করে তোলার উদ্যোগ। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের প্রকাশিত রিপোর্টে বলা হয়েছে, গত 2 বছরে দেশ জুড়ে সরকারি স্কুলে পড়ার প্রবণতা কিছুটা কমেছে। সেই তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গও। কেন্দ্রীয় রিপোর্ট অনুযায়ী 2021-22 শিক্ষাবর্ষে পশ্চিমবঙ্গের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে ভর্তির সংখ্যা ছিল 1 কোটি 65 লক্ষ। সেখানে 2023-24 শিক্ষাবর্ষে কমে দাঁড়ায় 1 কোটি 60 লক্ষ, কমেছে প্রায় 4%। তবে এই রিপোর্ট কিন্তু এও বলছে, প্রাথমিক থেকে উচ্চ প্রাথমিক স্তরে পশ্চিমবঙ্গের সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতেই পড়ার আগ্রহ বেশি পড়ুয়াদের। রিপোর্টে বলা হয়েছে, রাজ্যের 90% পড়ুয়াই পড়ছে সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে। এরই মধ্যে বেসরকারি স্কুলগুলিরও দাবি, শিক্ষাক্ষেত্রে ব্যবসার উদ্যোগ নিয়ে তারা কাজে নেমেছে, ফলে চাপ দিয়ে ফি কমানোর চেষ্টা হলে তারা অন্য কথা ভাবতেই পারে, অর্থাৎ স্কুল বন্ধ করতেই পারে। কিছুদিন আগে স্বাস্থ্যক্ষেত্রে বেসরকারি পরিষেবা প্রদানকারী হাসপাতালগুলির মুখে একই সুর শোনা গিয়েছিল।
উপযুক্ত শাস্তি চালু করুন।
লাগাম ছাড়া ফি বৃদ্ধি রুখতে বিল আনার কথা ভাবা হলেও বেসরকারি স্কুলগুলির অযৌক্তিক কার্যকলাপ বন্ধে সরকারি ক্ষেত্র আরও মজবুত করে তোলার কথা ভাবতে হবে। শিক্ষার্থীদের জন্য নতুন নতুন প্রকল্পের সঠিক রূপায়ণের দিকেও নজর রাখতে হবে বলে মনে করা হচ্ছে। Kolkata TV.